রাজধানীর হাজারীবাগে বাংলাদেশি বংশোদ্ভূত বৃটিশ নাগরিক doctor A K M Abdur Rashid হত্যার রহস্য উদ্ঘাটন করে ডিএমপির হাজারীবাগ থানা পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে। গ্রেফতারকৃতরা হল মোহাম্মদ নাইম খান, মোহাম্মদ জাহিদুর রহমান রিফাত এবং মোহাম্মদ আবু তাহের শিকদার ওরফে শাওন। তাদের কাছ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ধারালো চাকু উদ্ধার করা হয়েছে।
ভাড়া থাকা অবস্থায় ভাড়া বেশ কিছু বাকি টাকি ছিল, মাঝে মাঝে থাকতো, ভাড়া দিতে পারতো না, যেহেতু তারা শ্রমিক টাইপের ছিল। তো এই নিয়ে কিছু মনোমালিন্য ছিল। আবার বাসায় ঢোকা নিয়ে রাতের দশটার পরে ঢুকতে পারতো না। ওই ভদ্রমহিলা যে ছিল ডাক্তার সুফিয়া বেগম, উনি মনে হয় একটু তাদের সাথে ঝগড়া টগড়া করতো বা ঢুকতে দিত না, ঝামেলা করতো, এই নিয়ে তাদের একটা ক্ষোভ ছিল।
পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ রাতে হাজারীবাগের পশ্চিম ধানমন্ডির একটি বাসায় ডাক্তার রশিদের ওপর হামলা চালানো হয়। তিনি তাহাজ্জুদের নামাজের জন্য উঠলে হামলাকারীরা বাসায় প্রবেশ করে।
অনেক ছেলে মেয়েও ইউকেতে থাকে।
ধস্তাধস্তির এক পর্যায়ে তারা ডাক্তার রশিদের বুকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। তার স্ত্রী সুফিয়া রশিদ চিৎকার করলে হামলাকারীরা পালিয়ে যায়।
আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে বেশ অনেকদিন থেকেই আমরা চেষ্টা করে যাচ্ছিলাম। এটা অনেক ডিফিকাল্ট ছিল, একটা ডিফিকাল্ট আমাদের জন্য চ্যালেঞ্জিং একটা ঘটনা ছিল। এরপরে আমরা সর্বশেষ এই মামলার আমরা তথ্য তথ্য বা রহস্য উদ্ঘাটন করতে পারি এবং এই ঘটনার সাথে যে সিসি ক্যামেরায় আমরা তিনজনকে দেখেছিলাম, এই তিনজনকে আমরা আইডেন্টিফাই করি।
তদন্তে জানা যায়, গ্রেফতারকৃত নাইম ও জাহিদুর ভিকটিমের বাসায় ভাড়াটিয়া হিসেবে থাকতেন। বকেয়া ভাড়া নিয়ে মনোমালিন্যের জেরে তারা টাকা লুটের পরিকল্পনা করে। উনত্রিশ নভেম্বর ধারাবাহিক অভিযানে খুলনার ডুমুরিয়া ও ঢাকার মোহাম্মদপুর থেকে তাদের গ্রেফতার করা হয়।
নাগরিক তাদের ছেলে মেয়েও ইউকেতে
জিজ্ঞাসাবাদে তারা হত্যায় জড়িত থাকার কথা স্বীকার করে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। সিসিটিভি ফুটেজ ও গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে তদন্ত সম্পন্ন করা হয়।
তিনজনই প্রাথমিকভাবে তিনজনের যে এই ঘটনার সাথে সম্পৃক্ততা, এটা সরাসরি যে সম্পৃক্ততা এটা স্বীকার করেছেন এবং আজকে আমরা তাদেরকে কোর্টে পাঠাবো।